কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আহ, সবাই তাড়াতাড়ি অ্যাড হন, সবাই তাড়াতাড়ি অ্যাড হন।
আসেনি?
পরিচিত তো টাইটেল ফোন নিতাম, এই বাটন ফোন দেওয়া যাবে না?
হ্যাঁ
টাইটেল ফোন দেওয়া যাবে না?
যাবে, বসতে হবে একটু ভাই।
নিয়ে অ্যাকুরেট দাম দেখেন তো দোকানে নাম না, নাম জানি, এ বাড়ি জানি কোন জায়গায়?
হ্যাঁ
নদীর না নদীর বাড়ি আপনি দেবেন নাকি?
হুম ভাই কাজ করতেছি তো, বসেন চলে আসবে, বসেন চলে আসবে।
হুম।
আহ কি অবস্থা ভাই? আপনি একটু পরে আসেন, সে চলে আসবে। কি অবস্থা ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার একটু কমেন্ট করে জানান ভাইয়া, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আহ কি অবস্থা ভাইয়া সবার, সবাই কেমন আছেন একটু কমেন্ট করে যদি জানাইতেন কি অবস্থা, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানান। কে কোথা থেকে দেখছেন ভাইয়া একটু কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানান। কেমন আছেন সবাই, কি অবস্থা? হ্যালো ভাই, একটু কমেন্ট করে জানান।
একটা সিমের গাঁট সিম আসতেছে না, আর একটা
হবে না ভাই, আহ কি অবস্থা ভাই সবার? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানা। তুহিন হাই হ্যালো, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন ভাই, কি অবস্থা? যারা যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। কে কোথা থেকে দেখছেন ভাইয়া একটু কমেন্ট করে জানান। আহ, কি অবস্থা ভাই, সবাই কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানান। কি অবস্থা ভাইয়া, সবাই কেমন আছেন? তুহিন ভাইয়া কি অবস্থা একটু জানান। কে কে কোথা থেকে লাইভটা দেখছেন যদি একটু জানাতেন, কেমন আছেন? কি অবস্থা ভাই?
কাজ কম ভাই, না পারলে আমরা ডাক দিব।
এটা করে দিয়ে যা।
কোনটা তুমি কি সিকিউরিটি বল করেন?
কেমন আছেন নূর আলামিন গাজী? আহ, আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন ভাইয়া একটু কমেন্ট করে জানান।
কি করো?
লাইভে আছি।
কিসের লাইনে
আ জানিস না তুই?
কি কাজ করো?
এই তো বলা যাবে না।
তাই তো এমনি কোন সফটওয়্যার নাকি হার্ডওয়্যার?
আডর। আ নূর আলামিন গাজী ভাইয়া কি অবস্থা, কোথা থেকে দেখছেন?
ওটাতে পিরিন নেই, এনে ভাবছি কি
প্রিন্ট বানাচ্ছি।
ভাই
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আহ, আমার বাসা ইন্ডিয়া। ইন্ডিয়া কোথায় ভাইয়া? ভাইয়া আমার বাংলাদেশে ভাইয়া, আমি বাংলাদেশ থেকে দেখছি। আহ, কে কোথা থেকে দেখছেন ভাইয়া, কি অবস্থা একটু কমেন্ট করে জানান। উম, আপনার লাইভের এই অবস্থা কেন ভাই? ভাইয়া না, আমি তো নতুন ইউজার ভাই, এই জন্য আর কি। আপনারা আস্তে আস্তে সাপোর্ট করলে লাইভ সামনে ভালো হবে। আপনারা সাপোর্ট করলে সামনে আরো ভালো হবে ভাইয়া, আপনাদের সাপোর্ট দরকার। আলামিন ভাইয়া যদি একটা সাবস্ক্রাইব করে দিতেন চ্যানেলটা ভালো হতো, একটা সাবস্ক্রাইব করে দেন ভাইয়া। আপনার বাড়ি কোথায়? আহ, সুব্রত মানে আমি বাংলাদেশ থেকে বলতেছিলাম, বাংলাদেশ। আপনার? সুব্রতারা মান্না। জি ভাইয়া বলেন। ইন্ডিয়া। আমি আগেই বুঝতে পারছি, মানে আমার লাইভে যারা যারা অ্যাড হয় ম্যাক্সিমাম সবাই হচ্ছে হলো ইন্ডিয়ান, বাংলাদেশি কমই, আমাদের বাংলাদেশি কম। যাক ভালোই লাগে, ইন্ডিয়া যারা আমার সাথে অ্যাড হয় আমার খুব ভালো লাগে।
আপনি কি করেন ভাইয়া? আ- আমি হচ্ছে হলো ফোন সার্ভিসিং এর কাজ করি। ফোন সার্ভিসিং এর কাজ করি আমি। Thank you ভাইয়া, thank you.
ও বা,
আহ কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম।
আমার এই ফোনটা কি একটু দেওয়া হঠাৎ গেল বন্ধ হয়ে, আর আমি কয়দিন চালাইনি, একটু দেখা যাবে না?
দেরি হবে একটু, কাজ করতেছি, একটু দেরি হবে। আহ সেলিম দেওয়ান, জি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভীষণ তিরিশ কইছে।
আসসালামু আলাইকুম ভাই, সবাই সবাইকে মন থেকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান ভাইয়া, কি অবস্থা, কি কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানান। ভাই মেয়ে মানুষ হলে তো কেউ যাইতেন না ভাই, লাইভে থাকতেন, কথা বলতেন। আমিও চিন্তা ভাবনা করতেছি লাইভে মেয়ে এনে দাঁড়া করাই রাখবো ভাই, সুন্দর সুন্দর দেখে। আহ কি অবস্থা সেলিম দেওয়ান ভাইয়া, আপনার কি হয়েছে একটু জানান। আহ কে কোথা থেকে দেখছেন একটু জানান। সেলিম দেওয়ান ভাইয়া আপনার বাড়ি কোথায়, কোথা থেকে লাইভটা দেখছেন?